হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। পুজো তো শেষ হয়ে গেল, কেমন কাটিয়েছো সবাই পুজো অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো শেষ মানে আবার আমাদেরকে নর্মাল লাইফে ফিরতে হবে, যদিও সামনে কালী পুজো আছে। এই কয়দিনের আনন্দ, এই কয়দিনের উচ্ছ্বাস সব কিছু পেছনে ফেলে রেখে আমাদের আবার নিজের কর্মজীবনে ফিরে যেতে হবে। যাই হোক, আজকে তোমরা শুনবে দুটো ঘটনা। প্রথমটা অ্যাম্বুলেন্সে করে লাশ আনার সময় ঘটেছিল এবং দ্বিতীয়টা নদীর ধারে বন্ধুর সঙ্গে বিয়ার খেতে গিয়ে ঘটেছিল এই বিষয়ের ঘটনা। যাই হোক, আশা করছি দুটো ঘটনায় তোমাদের ভালো লাগতে চলেছে। দ্বিতীয় ঘটনাটা খুবই বেদনাদায়ক, তোমরা শুনলেই বুঝতে পারবে। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করে দিই প্রথম ঘটনা। ভাই অমিত, তোকে একটা ঘটনা পাঠাচ্ছি। তুই হয়তো আমাকে ভুলে গেছিস, বাট আমি তোকে ভুলিনি। আমি তোর সেই দাদা যে প্রথম যখন তুই ইউটিউব খুলেছিলি তখন তোর সাথে আমার কথা হয়েছিল এবং তারপরও বেশ কিছুদিন তোর সাথে কথা হয়েছিল। তোর সাথে কথা বলে আমার সত্যিই খুব ভালো লেগেছিল এবং সত্যি কথা বলতে কি, তোর ব্যবহার আমার সবথেকে বেশি ভালো লেগেছিল। যাই হোক, অনেক দিন কন্ট্যাক্ট হয়নি, কিন্তু আজ তোকে একটা ঘটনা পাঠাবো। সত্যি বলতে ঘটনাটা শুনে আমি নিজেই কাঁপছিলাম। আমার এক দূরসম্পর্কের আত্মীয়, নামটা এখানে বললাম না, সে হাসপাতাল থেকে লাশ নিয়ে ফেরার সময় নিজের চোখে যা দেখেছে সেটা হুবহু লিখে পাঠিয়েছে আমাকে। তুই পড়েই বুঝবি এগুলো কোনো সিনেমার মতন গল্প নয় বা অতিরঞ্জিত কিছু নয়, কিন্তু ভয়ের মাত্রা এমন হবে যে মনে হবে বুকের ভেতর থেকে রক্ত হিম হয়ে আসছে। ঘটনাটা একেবারে সাম্প্রতিক, মাসখানেক আগের। ভোর রাত, হাসপাতাল থেকে লাশ নিয়ে বাড়ি ফেরার জন্য অ্যাম্বুলেন্সে উঠেছিল ওরা। মৃত মানুষটা ছিল ওদের খুব কাছের আত্মীয়। প্রায় তিন দিন লড়াই করে শেষমেশ রাত একটা নাগাদ মারা গেলেন। ডাক্তাররা ফর্মালিটি সেরে দেহটা মরচুয়ারিতে রেখেছিল। ভোর তিনটের দিকে কাগজপত্র মিটিয়ে লাশ বাড়ি নিয়ে যাওয়ার অনুমতি মিলল। এখন কথাটা হলো, বাড়ি শহরে নয়, একটু বাইরে। দূরত্ব হবে মোটামুটি পঁচিশ তিরিশ কিলোমিটার। প্রথমে হাইওয়ে ধরে, তারপর একটা জায়গা থেকে গ্রামীণ রাস্তায় ঢুকতে হয়। ওই সময়ে শহরের রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে, কিন্তু গ্রামে ঢুকলে তখনকার সময়ের নিস্তব্ধতা আলাদা। অ্যাম্বুলেন্সটা ভাড়া করা ছিল। ড্রাইভারের নাম ছিল মকবুল, সঙ্গে ছিল তারই এক হেল্পার ছেলে। আত্মীয়দের মাঝে তিনজন উঠেছিল পিছনের সিটে, মাঝখানে রাখা হয়েছিল লাশ।
লাশটা সরাসরি একটা সাদা কাপড়ে মোড়ানো হয়েছিল, কিন্তু তারা সেটাকে খুব ভালো করে বাঁধেনি বলতে পারো। কাপড়টা শক্ত করে বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু কাপড়ের এক পাশ দিয়ে মৃতদেহের আঙ্গুল সামান্য বেরিয়েছিল। এই দৃশ্যটা নাকি চোখে পড়ার পর থেকেই অস্বস্তি শুরু হয়। ভোরের ম্লান আলোয় সেই হাতটা নাকি একেবারে অচেনা লাগছিল, নীলচে সাদা, আঙ্গুলগুলো যেন পাথরের মতন শক্ত। প্রথমে সবকিছু ঠিকঠাকই চলছিল। শহরের ভেতর দিয়ে কয়েক মিনিট যেতে না যেতেই মনে হলো বাইরের হাওয়া ভারী হয়ে আসছে। রাস্তা ফাঁকা, কিন্তু মনে হচ্ছিল কেউ যেন ছায়ার মতো পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। ভেতরে বসে থাকা তিনজনের মধ্যে একজন প্রথম টের পেল অদ্ভুত শব্দ, টুপটাপ করে যেন গাড়ির গায়ে কেউ আঙ্গুল দিয়ে ঠুকছে। প্রথমে ওরা ভেবেছিল রাস্তার ধুলো বা গাছের ডাল গাড়ির সঙ্গে লেগে যাচ্ছে, কিন্তু শব্দটা যখন ভেতরের দিকে এলো তখন বুকটা ধড়ফড় শুরু হলো। কানে শোনা যাচ্ছিল গাড়ির লোহার চোঙা দিয়ে ভেতর থেকে টক টক আওয়াজ আসছে, যেন কেউ ভেতরে শুয়ে থেকে হাত চালাচ্ছে। অ্যাম্বুলেন্সের ভেতরে আলো ছিল অল্প, একটা লালচে বাল্ব জ্বলছিল, তার মধ্যে কাপড় ঢাকা লাশটা স্পষ্ট দেখা যাচ্ছিল। সবাই তখন খেয়াল করল কাপড়টা খুব হালকা নড়ছে। প্রথমে বাতাস ভেবে উড়িয়ে দেওয়া হলেও তারপরেই কাপড়টা নড়ে আবার স্থির হলো। ঠিক তখনই ভেতর থেকে শোনা গেল একটা চাপা গোঙানির মতন শব্দ, খুব নিচু, গলার ভেতর থেকে যেন কেউ ফিস ফিস করছে। ড্রাইভার হঠাৎ ব্রেক মারল, গাড়ি দাঁড়িয়ে গেল। সবাই একসাথে একে অপরের দিকে তাকালো, কিন্তু কারোর মুখ দিয়ে কথা বেরোলো না। ওই শব্দের উৎস একটাই, লাশ। মকবুল কাপা গলায় পেছনে তাকিয়ে বলল, আপনারা শুনলেন? কেউ উত্তর দিল না। তিনজন আত্মীয় স্তব্ধ চোখে কাপড়টার দিকে তাকিয়ে রইল। হেলপার ছেলেটার ঠোঁট শুকিয়ে সাদা হয়ে গেছে। এরপর যেটা দেখা গেল সেটা নাকি জীবনের ভয়ানকতম দৃশ্য। কাপড়ের চোখের দিকটা আস্তে আস্তে ভিজে উঠছিল। প্রথমে ভেবেছিল ওষুধ বা পুরনো রক্ত শুকিয়ে গিয়ে গলছে, কিন্তু আলোতে স্পষ্ট দেখা গেল এটা টাটকা রক্ত, লালচে দাগ ছড়িয়ে পড়েছে, টুপটাপ করে নিচে কাঠে পড়ছে, আর রক্তটা আসছিল লাশের চোখ থেকে। ভাই, ঘটনাটা পড়তে পড়তে হয়তো তোর মনে হবে আমি বানিয়ে বলছি, কিন্তু যিনি লিখে পাঠিয়েছেন তিনি নিজেও লিখেছেন, আমার চোখের সামনে কাপড়টা লাল হয়ে উঠেছিল আর টুপটাপ শব্দ আমি স্পষ্ট শুনছি।
ওরা কিছু বলার আগেই কাপড়টা নড়ে উঠল, যেন ভেতর থেকে কেউ মোচড়াচ্ছে। তারপর কাপড় ফুঁড়ে বেরিয়ে এলো একজোড়া আঙুল, লালচে, শক্ত, নখে রক্ত জমাট। পেছনের সিটে বসা তিনজন একসাথে চিৎকার করে উঠলেও গলা দিয়ে ঠিকমতো শব্দ বেরোলো না, সব আওয়াজ বুকের ভেতর আটকে গেল। ড্রাইভার তখনই বলল, আমি আর গাড়ি চালাবো না, কিছুতেই চালাবো না। হেলপার ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এ অন্ধকারে এখন নামা যাবে না, আরও বিপদ হবে। অ্যাম্বুলেন্স তখনও শহরের বাইরে হাইওয়েতে, চারিপাশে ফাঁকা মাঠ, কোনো আলো নেই, শুধু হেডলাইটে রাস্তা কাটা পড়ছে। তার মধ্যে কাপড় ঢাকা লাশটা যেন সত্যি জীবন্ত হয়ে উঠেছিল। একটা সময় ওরা লক্ষ্য করল লাশের বুকের কাপড়টা ভেতর থেকে ওঠানামা করছে, যেন নিঃশ্বাস নিচ্ছে কেউ। নিঃশ্বাসের সঙ্গে আসছে কাশির মতো শব্দ, ভেতরে দম আটকে কারোর হাঁসফাঁস করা। তখনই হঠাৎ অ্যাম্বুলেন্স এক ঝটকায় থেমে গেল, ইঞ্জিন নিভে গেল একেবারে। অন্ধকার রাস্তায় গাড়িটা দাঁড়িয়ে পড়ল। ওরা সবাই বুঝে গেল ভয় এখনও শেষ হয়নি, বরং ওদের জন্য আরও ভয় অপেক্ষা করছে। কোনো মতে গাড়িটাকে স্টার্ট করালো। অ্যাম্বুলেন্স হাইওয়ে ধরে এগোতে শুরু করলো। ভোরের অন্ধকার, শুধু হেডলাইটের রাস্তা দেখা যাচ্ছে, চারপাশ ফাঁকা, কোনো দোকান, ট্রাফিক বা মানুষের দেখা নেই। শুধু মাঝে মাঝে কাঁচা মাঠের ওপর কুয়াশা ভেসে আছে। প্রথম কয়েক কিলোমিটার নাকি সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎই লাশের কাপড়ের ভেতর থেকে আবারও টুপ টাপ শব্দ এলো। এবার শুধু হাত নয়, যেন কোনো চাপা শ্বাস নিচ্ছে, সেই সঙ্গে সামান্য কাপড় নড়াচড়া করছে। ড্রাইভার মকবুল তখন মুখে কোনো শব্দ ছাড়ল না, শুধু পায়ে চাপ দিয়ে ব্রেক ধরে রাখল। হেলপারও কাঁপছে। পেছনের দিকে বসা তিনজন আত্মীয় একসাথে একে অপরের দিকে তাকালো। আমি বলছি আমি বলছি থামাও, একজন আত্মীয়র কণ্ঠ কেঁপে বলল। মকবুল তখনও গাড়ি চালাচ্ছিল। আমরা শহরের বাইরে, থামলে আর বেরোতে পারবো না, শুধু এগোই, এ কথাটা সে বলে উঠল। হাইওয়েতে তখন অন্য গাড়ি আসার সম্ভাবনা নেই, একদম নিস্তব্ধ। তারপর লাশের কাপড় আরও তীক্ষ্ণভাবে নড়ল। হঠাৎই নাক চুলকানো ধরনের গন্ধ এলো। মরা দেহের গন্ধ নয়, বরং কেমন যেন দম বন্ধ করে দেওয়ার মতন। পেছনের সিটে বসা আত্মীয়রা একে অপরকে চেপে ধরল। কেউ কিছু বলল না, নীরবতা চরম। প্রায় দশ মিনিট হাইওয়ে ধরে যাওয়ার পর ড্রাইভার থেমে বলল, এখান দিয়ে ডান দিকে একটা গ্রামের রাস্তা আছে, ওখান দিয়ে গেলে বাড়ি সরাসরি পৌঁছাবো।
সেই মুহূর্তে ভয়টা আরও বেড়ে গেল। হাইওয়েতে এত অন্ধকার, ফাঁকা রাস্তা। গ্রামীণ রাস্তা মানে কেবলই পাকা পথ নয়, অনেকটা কাঁচা। পেছন পেছন ঘাস আর গাছ, মাঝে মাঝে ছোট্ট খালের উপর ব্রিজ। গ্রামের রাস্তা শুরু হতেই লাশের কাপড় ভেতর থেকে আরও অদ্ভুতভাবে নড়তে লাগলো। মনে হলো কেউ ভেতর থেকে আঙ্গুল দিয়ে টানি সোজা মুখের দিকে, চোখের দিকটা যেন আলোর দিকে খুঁজছে। হঠাৎ একটি বাঁক। হাইওয়েতে হেডলাইটের আলো দূরে থাকলেও গ্রামের রাস্তার বাঁকে অন্ধকার ঘন হয়ে আসে। ড্রাইভার মকবুল ব্রেক টেনে বলল, এখান থেকে দ্রুত চালাতে হবে, না হলে। ওই বাক্যটা অসম্পূর্ণই থেকে গেল। পিছনে বসা আত্মীয়রা একে অপরকে চেপে ধরল, কেউ কণ্ঠ বের করতে পারল না। আর একটু সামনে গেলেই ব্রিজ। ব্রিজের ওপর দিয়ে যাওয়ার সময় দেখা গেল কাপড়টা ভেতর থেকে হঠাৎ এক ঝাটকায় উঁচু হয়ে গেল, হাত যেন বাইরে বেরিয়েছিল। তিনজনের চোখে চোখ, সবার বুক দমবন্ধ। হেল্পার চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। ড্রাইভার তখন লাফ দিয়ে বলল, চল দ্রুত। গাড়ি হঠাৎ তীক্ষ্ণ গতি বাড়ালো। গ্রামের রাস্তা একদম সংকীর্ণ, দুই পাশে ঘন জঙ্গল, মাঝে মাঝে গর্ত। হঠাৎই লাশের কাপড়ের ভেতর থেকে টুপ টাপ আওয়াজ আর একবার স্পষ্ট হলো। এইবার যেন শ্বাস না নিয়েই কেউ চিৎকার করছে। আমরা সবাই বুঝতে পারলাম কেউ বা কিছু সত্যি ভেতরে আছে। পেছনে বসা আত্মীয়রা কাঁপতে কাঁপতে বলল, এটা কেমন? একটু এগোতেই রাস্তার বাঁ পাশে একটা ছোট্ট খাল। ব্রিজ অদ্ভুতভাবে দীর্ঘ এবং ভোরের কুয়াশা সেই ব্রিজের ওপর ধুলো ও পানি মিশিয়ে একটা অদ্ভুত রূপ নেয়। হেডলাইটের আলোয় দেখা যায় কাপড়ের ভেতর থেকে সে আঙ্গুলটা যেন এখন নড়ছে। তিনজন আত্মীয় চিৎকার করতে চাইল, কিন্তু গলা নিঃশব্দ। হেল্পার চিৎকার করতে চেষ্টা করল, কিন্তু তারাও থরথর করে কাঁপছে। মকবুল ড্রাইভার চিৎকার করে বলল, আমি আর এগোতে পারবো না, আমি আর এগোতে পারবো না, কেউ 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 সামলাও। রাস্তা তখন নিস্তব্ধ, শুধু ব্রিজের ধাতব কাঠামোতে হালকা আওয়াজ। মনে হলো লাশ ভেতর থেকে নড়ে হাতে ধাতুর উপর আঘাত করছে। যেন এই সবই শেষ না হয়ে হঠাৎ এক মুহূর্তে কাপড় ফেটে গেল। ভেতর থেকে একটা মুখ দেখা যাচ্ছে, চোখ বন্ধ কিন্তু লালচে রঙে ভিজে, চোখের চারপাশে গায়ে রক্ত জমাট। পেছনের তিনজন আত্মীয় চিৎকার ছাড়ল। মকবুল লাফ দিয়ে গাড়ি চালিয়ে দ্রুত গ্রামের দিকে এগোলো। গ্রামের রাস্তা শুরু হলেও নিস্তব্ধতা আরও ভয়ঙ্কর, কেবল ঘন জঙ্গল আর ছোট খালের ধ্বনি।
হঠাৎই গাড়ি থেমে গেল। ব্রিজ পার হয়ে গিয়েছিলাম, কিন্তু চোখের সামনে সেই দৃশ্য এখনও জ্বলন্ত মনে। কাপড় ফেটে হাত বের হয়ে চোখ থেকে রক্ত পড়ছে, সবই স্পষ্ট। তিনজন আত্মীয় শুধু চেপে ধরে বসে আছে একে অপরকে। হেলপার কাঁপছে, গলা শুকিয়ে গেছে, ভয় বাড়ছে, কিন্তু কেউ কিছু করতে পারছে না। রাস্তায় তখন কোনো মানুষের পদচারণা নেই। হাইওয়ে থেকে গ্রামের রাস্তা, ব্রিজ, কুয়াশা সব মিলিয়ে এমন এক নিস্তব্ধতা যেন চারপাশকে জঞ্জাল বানিয়ে ফেলেছে। হেলপার চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ড্রাইভার মকবুল পুরোপুরি দিশাহীন। একটি বাঘ ঘুরতেই ঘটে প্রথম চরম ঘটনা। কাপড়ের ভেতর থেকে হঠাৎ একটা হাত বের হয়ে যায়। আঙ্গুলগুলো শক্ত করে মোড়ানো, নখের নিচে জমাট রক্ত, আলোয় হাতের রেখা স্পষ্ট। হঠাৎ হাতটা ভেতর থেকে ফিরে আসে, কিন্তু সঙ্গে সঙ্গে কাপড়ের ভেতর থেকে শ্বাসের আওয়াজও কানে বাজে, নিয়ন্ত্রণহীন শ্বাস। হাতটা আবারও বের হয়ে ধাতুর উপর ঠুকছে। মনে হচ্ছিল ভেতরের কেউ ইচ্ছাকৃতভাবে আঘাত করছে। সেই সময় হঠাৎ রাস্তার বাঁদিকে একটা ছোট্ট কুঁড়ে ঘর দেখা যায়। হেডলাইটে অদ্ভুতভাবে ঘরের জানলা লালচে আলো দিচ্ছিল, যদিও সেখানে কোনো বৈদ্যুতিক জায়গা নেই। মনে হচ্ছিল লাশের ভেতর থেকে কে যেন তাকাচ্ছে। পেছনের সিটে বসা আত্মীয়রা একে অপরের দিকে চেয়েছিল, কিন্তু কেউ কিছু বলতে পারছিল না। হঠাৎ কাপড়ের ভেতর থেকে এক ধরনের চিৎকার ভেসে এলো, যেন মনে হচ্ছে সেটা জীবিত। ভয়, আতঙ্ক সব মিলিয়ে চারপাশ এক ধরনের মৃত্যুর নীরবতা তৈরি করেছে। আরও কিছুক্ষণ এগোনোর পর রাস্তার পাশে শুকনো ঝোপঝাড়ের মধ্যে হঠাৎ মনে হলো কেউ ভেসে যাচ্ছে, কিন্তু খুব ধীরে, চোখে দেখা যায় না, কিন্তু হাওয়ার সঙ্গে সেই ভেসে যাওয়া ধ্বনিটা স্পষ্ট শোনা যায়। মকবুল দ্রুত গাড়ি টানছে। মনে হচ্ছিল যত দ্রুত সম্ভব সেই জায়গায় পৌঁছতে হবে। গ্রামের রাস্তা দিয়ে শেষের দিকে এসে পৌঁছানোর আগেই ঘটে সবচেয়ে চরম ঘটনা। কাফনের কাপড় পুরোপুরি খুলে যায়। ভেতর থেকে মুখ, চোখ, হাত সব মিলিয়ে লালচে রঙে ভিজে গেছে। মনে হচ্ছিল চোখ থেকে রক্ত ঝরে পড়ছে। সব মিলিয়ে ভয় এমনভাবে ছড়িয়ে পড়েছে যে তিনজন আত্মীয় চিৎকার না করলেও বুকের ভেতর ভয় ঢুকে গেছে। ড্রাইভার চিৎকার করে বলল, আর একটু, আর একটু সহ্য করতে হবে। গ্রামের রাস্তায় শেষ সীমানায় পৌঁছতে পৌঁছতে সকাল হওয়া শুরু করেছে, কিন্তু চারপাশ এখনও অন্ধকার। অ্যাম্বুলেন্সের হেডলাইটের আলোই একমাত্র ভয়ের মধ্যে দিশা দেখাচ্ছে। মকবুল ড্রাইভার একটানা গাড়ি চালাচ্ছে, লাশের ভেতর থেকে নড়াচড়া করছে, হাত বারবার বের হয়ে ধাতুর দিকে আঘাত করছে।
যাই হোক, কোনো রকমে ব্রিজ পার করে অ্যাম্বুলেন্স বাড়ির উঠোনে প্রবেশ করে। বাড়ি ফাঁকা, কেবল কয়েকটা লণ্ঠনের আলো জ্বলছে। তিনজন আত্মীয় নেমে দাঁড়ায়, হেল্পার কাঁপছে। এবার তারা লাশটাকে নিচে নামাতে যায়, কিন্তু নামাতে গিয়েই দেখে অদ্ভুত ঘটনা। লাশটা একদম মোড়ানো, কিচ্ছু নেই, মনে হচ্ছে এতক্ষণ কিচ্ছু হয়নি। যাই হোক, এরপর একজন আত্মীয় ধীরে ধীরে কাপড়টা সরায়। দেখা যায় মরা দেহের চোখ থেকে রক্ত ঝরে পড়ছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, লাশের কাপড়টা তো খোলা ছিল, লাশের চোখ রক্তে ভিজেছিল, কিন্তু এখন তো সেই বিষয়টা নেই। সকালের আলো আসার সঙ্গে সঙ্গে আরও সব কিছু স্বাভাবিক মনে হতে শুরু করলো। সে রাতে ঘটে যাওয়া সব কিছুই তারা জীবনে বলতে পারে না, কিন্তু লাশটা সে বাড়িতে নামানোর পর সব কিছু নর্মাল হয়ে গেল কেন? তাহলে কি পুরোটাই তাদের কল্পনা? কিন্তু কল্পনা হলে তো একজনের হবে, সবার তো হবে না। তাহলে কি তাদের এটা স্বপ্ন ছিল? জানি না, কিন্তু সেই রাতের কথা আমার ওই পরিচিত এখনও ভুলতে পারে না। কিন্তু যিনি এই ঘটনাটা পাঠিয়েছিলেন তিনি বলেন এটা কোনো কল্পনা বা স্বপ্ন নয়, তিনিই জানে আসলে সত্যি কী ঘটেছিল। তো ভাই অমিত, এই ছিল ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে তুমি অবশ্যই পড়ে শুনিও। আমি অপেক্ষায় থাকব তোমার কণ্ঠে ঘটনাটা শোনার জন্য। তো বন্ধুরা, এই ছিল অ্যাম্বুলেন্সে লাশ নিয়ে আসার সময় ঘটে যাওয়া একটা ঘটনা। অনেকেই বলতে পারে যে লাশ তো মরদেহতে নিয়ে আসে, কিন্তু এই কোশ্চেনটাই আমি দাদাকে জিজ্ঞেস করেছিলাম। দাদা বলেছিল যে শুনে জানাবে, এবং দাদা শুনে জানিয়েছে। সেই সময় লাশবাহী গাড়ি ওখানে অ্যাভেলেবেল ছিল না, আর অ্যাম্বুলেন্সটা তারা বাইরে থেকে নিয়েছিল, সেই কারণেই তারা অ্যাম্বুলেন্সে আনতে পেরেছিল। আশা করছি ঘটনাটা শুনে তোমাদের শরীরের ভেতর দিয়ে একটা স্রোত বয়ে গেছে, খুব ভয় লেগেছে। যদিও ঘটনাটা সিম্পল ছিল, তারও একটা কারণ আছে। আমাদের এখানে সবসময় সত্যি ঘটনা শোনানো হয়, অতিরঞ্জিত কিছুকে আমরা সবসময় অ্যাভয়েড করেই চলি। যাই হোক, এই ছিল ঘটনা। ভালো লাগলে অবশ্যই জানিও। যারা এরকম ঘটনা শেয়ার করতে চাও তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর একটা কথা, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। হ্যালো অমিতদা, শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সবাই যেন সুস্থ থাকে ও ভালোভাবে থাকে এবং নিরাপদে থাকে, সেই কামনায় জানাই মা দুর্গার কাছে। আমি প্রদীপ্ত বলছি কোচবিহার থেকে। অনেকদিন পর আবারও চলে এলাম ভৌতিক পরিবারের একটা ভিন্ন ঘটনা নিয়ে।
ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার সুমধুর কণ্ঠে পাঠ করে শুনিও। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সালটা আনুমানিক দু হাজার ষোলো। আমি তখন বিএড করছি। বলে রাখি, তখন ব্যাচেলার লাইফ, পড়াশোনার প্রায় শেষ পর্যন্ত চলে এসেছি। তো আমার যে বেস্ট ফ্রেন্ড, তার নামটা বিশেষ কারণে গোপন রাখলাম। আমরা ধরে নিলাম তার নাম রাহুল। তো তখন আমরা সপ্তাহের শেষ দিনটাতে অর্থাৎ শনিবার করে বিয়ার খেতাম। স্বাভাবিকভাবে বয়সটাও আনম্যাচিওর হওয়াতে চলে যেতাম তিস্তা নদীর পাড়ে, সঙ্গে শুনতাম মীরদাদার কণ্ঠে পাঠ করা sunday suspense. তো সেই দিন আমাদের সঙ্গে ছিল চিকেন পাকোড়া এবং তিনটি বিয়ারের বোতল। আমাদের বাইকটি ছিল পালসার টু টোয়েন্টি। আন্দাজ তখন সাড়ে সাতটা নাগাদ পিঠ ব্যাগ নিয়ে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা হলাম। আর রাহুল বলল, ভাই আজ তোকে একটা সানডে সাসপেন্সের ভয়ানক ঘটনা শোনাবো ওই প্লেসটাতে গিয়ে, যার নামটা হলো আত খাওয়া মরা। বলে রাখা ভালো, আমরা যেই স্থানে গিয়েছিলাম সেটা নদীর বাঁধের ওপর দিয়ে গিয়ে একটু বাঁক নিয়েছে এবং বড় নদীটি যার নাম তোরসা নদী তার সঙ্গে মিলিত হয়েছে একটি ছোট নদী যেটার নাম হলো মরা তোরসা। সেই স্থান থেকে মরা নদীটি ধরে প্রায় পাঁচশো মিটার পেছন দিকে রয়েছে কোচবিহার মহাশ্মশান ঘাট। তো আমরা যখন সেখানে বাইক নিয়ে পৌঁছালাম তখন মোটামুটি আটটা পনেরো কি সাড়ে আটটা হবে। সব কিছু বিছিয়ে দিয়ে বসলাম সেখানে। তার আশপাশে কলা গাছের বাগান, ঝোপঝাড়, বেশ একটা আলো আধারি পরিবেশ। চাঁদের আলোর মাঝে মাঝে মেঘের আড়াল থেকে পড়ছে তির্যকভাবে, মানে সব মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত পরিবেশ তৈরি করেছে, যার সৌন্দর্যকে আরও মাত্রা প্রদান করছে জোনাকি পোকার আলো এবং ঝিঝি পোকার ডাক। তো যাই হোক, ওর কাছে একটা ব্লুটুথ স্পিকার ছিল। আমরা স্পিকারে চালিয়ে দিলাম আত খাওয়া মরা গল্পটি। বেশ বড় ছিল, তাই খেতে খেতে শুনতে লাগলাম আর টুকটাক গল্প করতে লাগলাম। কি বলবো দাদা, সঙ্গে করে চিকেন পকোড়াটা আনাটাই সেদিন সব থেকে ভুল করেছিলাম। দুজনে মিলে তখন প্রায় দেড়খানা বিয়ার শেষ করেছি। রাহুল হঠাৎ আমায় বলল, ভাই আমার পেটটা কেমন যেন মোচড় দিচ্ছে মনে হচ্ছে। এই শুনে আমি হেসে ঠাট্টা করে বললাম, হোস্টেলে যখন থাকতাম তখনকার সেই রাতে তোর পটি পেত, সেটা এখন রয়ে গেছে দেখছি, মানে অভ্যাসটা ছাড়তে পারিসনি এখনও। আর সঙ্গে বললাম, সামনে তো নদী আছেই, চিন্তা কি, বাইকের জলের বোতলটা নিয়ে চলে যা, আমি ওয়েট করছি। ও সত্যি সত্যি গেল। ও যাবার দশ কি পনেরো মিনিট পর যখন আমি পকোড়া খাচ্ছি, ততক্ষণে গল্পটা প্রায় শেষের পথে, যেটা শুনছিলাম। দেখলাম একটা বুড়ি বাগল গোছের মহিলা একটু দূরে দাঁড়িয়ে আমার দিকে কটমট করে তাকিয়ে আছে।
আমি কিছু বললাম না, কিন্তু তখন আমার মোটামুটি নেশা লাগার কারণে একটু পরে আমি তাকে বলি, কি চাই তোর, পকোড়া খাবি? দাদা বিশ্বাস করবে না, এই কথাটা বলতেই সে বলল, দে না দুটো। বলেই যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে একটা লম্বা হাত আমার দিকে বাড়িয়ে দিল, যার দৈর্ঘ্য প্রায় পনেরো ফিট। এই কাণ্ড দেখে আমার মাথার তার মনে হচ্ছে পুরোপুরি কেটে গেল। ভাবলাম, এত নেশা লেগেছে আমার, না হতেই পারে না। হাতটার দিকে তাকিয়ে দেখি একটা মানুষের হাত না, ভাল্লুকের মতন একটা হাত, পুরো লোমে ভর্তি। আবার বুড়িটার দিকে তাকালাম, তাকিয়ে দেখি তো বুড়ি নয়, এ কোনো ডাইনি, যার চেহারার বিবরণ যতটাই বলবো ততটাই কম। দাদা চোখগুলো রক্ত জবার মতন লাল, মনে হচ্ছে চোখের জায়গায় দুটো উজ্জ্বল বড় বড় জ্বলন্ত টুনি বাল্ব জ্বলছে। গালের চামড়াগুলো পুড়ে বেগুন পড়ার মতন হয়ে রয়েছে। মনে হচ্ছে আমি এক্ষুনি মাটিতে পড়ে যাব। পকোড়াগুলো ছুঁড়ে তার দিকে ফেললাম আর রাহুল রাহুল বলে চিৎকার করতে লাগলাম। আর ও যেদিকে যাচ্ছিল সেদিকেই দৌড়চ্ছিলাম। দেখলাম ও নিজেও আমার দিকে ছুটে আসছে বিদ্যুতের গতিতে। বলল, ভাই এটা কোনো ভালো জায়গা না, শিগগিরই পালা, নয়তো আমার সঙ্গে যা ঘটেছে তোরও তাই হবে। আমি বললাম, কি হয়েছে তোর সঙ্গে? ও বলল, চল আগে এই জায়গাটা থেকে বেরোই, তারপর বলছি। বলেই বাইক স্টার্ট দিলাম। আর ও বলল, পেছনে তাকাবি না, একটা বড় আকারের কিছু একটা আমাদেরকে তাড়া করে আসছে। এরপর ওর মুখে যা শুনলাম তা অনেকটা এরকম ছিল। যখন ও নদীর পাড়ে গেছে, দেখে কোনো একজন বুড়ি গোছের মহিলা নদীতে জাল ফেলেছিল, তার থেকে মাছ ছাড়াচ্ছে। আর ওকে বলে যে নদীতে মানে ওই স্থানে মল ত্যাগ না করতে। তখন রাহুল বলে, কেন বুড়ি, এটা কি তোমার বাপ কিনে রেখেছে নাকি? এ কথা শোনা মাত্রই বুড়িটা তার দিকে তাকায়। তখন তার চেহারার বিবরণটা আমার বিবরণের সঙ্গে একদম মিলে যায়। ও রাহুলের টুটি চেপে ধরে। আমি বললাম, কি বলিস এসব? ও আর কোনো কথা বলল না। লুকিং গ্লাসে তাকিয়ে দেখলাম কোথায় রাহুল, পড়ে গেল নাকি? এতক্ষণে ওই স্থান থেকে প্রায় দু কিলোমিটার চলে এসেছি, তখনও বুক ধরপড় করছে। বাইক দাঁড় করালাম। পেছনে যতদূর দেখা যায় লোকের চিহ্ন মাত্র নেই। হতভম্ব হয়ে মোবাইল বের করে আরও একবার বন্ধুকে ফোন করলাম। বললাম, রূপম, আমরা নদীর পাড়ে খুব বিপদে পড়ে গেছি, তুই তাড়াতাড়ি নদীর পাড়ে আয়। প্রায় পনেরো মিনিট পর সে আসলো। তখন রাত মোটামুটি এগারোটা। এক চায়ের দোকানের লোককে ঘুম থেকে উঠিয়ে সব বললাম। সে দোকানেই ঘুমোতো। সে বলল, ওখানে কেন গিয়েছো বাবুরা? ওই জায়গাটাই তো এক মহিলাকে ডাইনি সন্দেহ করে পুড়িয়ে মারা হয়েছিল প্রায় পঁচিশ বছর আগে। তারপর থেকেই তো ওখানে ওনাকে দেখতে পাওয়া যায়। এসব ঘটনা শুনে আমি তো হাউমাউ করে রাহুলের কি হলো বলে কাঁদতে শুরু করলাম আর বললাম, বাড়িতে আমি কি জবাব দেব?
যাই হোক, এরপরে আমি বাড়িতে ফোন করে সমস্ত সত্যি কথাটা বললাম। পরে রাত বারোটার দিকে পুলিশ এসে সেখানে খোঁজাখুঁজির পরে আমার এই বন্ধুর লাশ পাওয়া গেল। ময়না তদন্ত করে জানা গেল কোনো হিংস্র জন্তুর আক্রমণে তার মৃত্যু হয়েছে। পুলিশ আমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য রাতে থামতে বলেছিল। সবশেষে একটাই কথা বলবো, নিজে মরেও বেচারা আমাকে বাঁচিয়ে দিয়ে চলে গেল। আর লিখতে পারলাম না দাদা, হাত কাঁপছে। ঘটনাটা যদি তোমার ভালো লাগে তুমি অবশ্যই পড়ে শুনিও, আর এটার এক বিন্দু মিথ্যা নয়, ভালো লাগলে অবশ্যই শুনিও। তো বন্ধুরা, এই ছিল আমাদের আরও একটি জমজমাট ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। সত্যি বন্ধুত্ব হয়তো এরকমই হয়, তার বন্ধুকে বাঁচানোর জন্য সে নিজে মারা যাওয়ার পরেও বন্ধুকে বাঁচিয়ে দিয়ে চলে গেল। যাই হোক, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করে দিচ্ছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে অন্তিম স্যাড মোমেন্ট, সেকেন্ড কমেন্ট করেছে পাপড়ি দোলা, থার্ড কমেন্ট করেছে চুমকি ঘোষ। তিনজনই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে স্বপ্না বাজাল, আর এস, রাহুল মাইতি, রত্না রয়, সঙ্গীতা মজুমদার, অঞ্জলি মণ্ডল, কার্তিক সাহা, রাহিম এসকে, নন্দিনী শীল, সুমন্ত দাস, সুমি বিশ্বাস, সঞ্জীব ঘোষ, অঞ্জলি মণ্ডল, অনন্যা ভৌমিক, মনিকা ত্রিপুরা, ডিজে ভ্লগার অনিশ, দিগন্ত সামন্ত, শঙ্কর চক্রবর্তী লিখেছে শুভ মহাষ্টমী ও মহানবমী। একদম গো, যদিও সেটা অলরেডি পার হয়ে গেছে। তারপরে কমেন্ট করেছে স্বপ্না মুখার্জি, পারমিতা ধারা লিখেছে, দাদা তোমার এই ভৌতিক কথা মা ভীষণ পছন্দ করে, মা তোমার মুখে আমার নামটা একবার হ্যালো করে শুনতে চাই, আমার নাম পারমিতা। হ্যালো পারমিতা। তারপরে কমেন্ট করেছে শামিমা রাড়ি, জবা দেবী লিখেছে, হ্যালো অমিতদা, আমি ডানকুনি থেকে জবা চক্রবর্তী বলছি। আমি যতগুলো ভূতের প্রোগ্রামগুলো দেখি সবগুলোতেই আমার কমেন্ট সবার পেছনে, তবে আপনার ঘটনা শুনতে খুব ভালোবাসি, thank you. তারপরে কমেন্ট করেছে সন্দীপ ফোর, কার্তিক দে, শান্তি মণ্ডল, স্বপ্না মুখার্জি, দাস প্রশান্ত, সুনিতা সরকার, গীতা গোস্বামী, রিকা, পিন্টু ধারা, শুভ এডিট, শিহাব শাফিরুদ্দিন, অনির্বাণ বিশ্বাস, রোহিত সান্ত্রা, জিৎ দাস, বনানী রয়, বিশ্বজিৎ সর্দার লিখেছে, হাই দাদা কেমন আছো? আমি বিশ্বজিৎ, ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে শুভাশিস ঘরামি, শান্তনু মিস্ত্রি, প্রিয়াঙ্কা বিশ্বাস, সুদেষ্ণা কায়াল, রেখা পাসমান, রিয়াদ শেখ, আদিবা মিম, রূপম ভাই, স্বপ্না বিশ্বাস, সামিমা রাড়ি লিখেছে, দাদা কি হলো, আজকে কি ঘটনা আসবে না? দশটা পঁয়তাল্লিশের জায়গায় এগারোটা পঁয়তাল্লিশ হয়ে গেল, ঘটনাটা তো এখনও পেলাম না। কেন গো কেন গো ঘটনা তো চলে এসেছিল। তো এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।